গাজীপুর মেট্রোপলিটন স্কুল এন্ড কলেজের আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আলহাজ আশরাফ মাস্টার সাহেব, আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ দলের উপস্থিত আছেন। সবার নাম বলতে গেলে এখানে সবার নামই বলা দরকার, আমার মুরব্বী জনেরা, আমি ওই সবার নাম না বলি। সম্মানিত নেতৃবৃন্দ, মুরব্বী জনেরা, সমবয়সী বন্ধুরা এবং এই স্কুলের, আমরা জানি যেহেতু চান্দনাই আমাদের বাসা, এই স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ অত্যন্ত পরিশ্রমী এবং পরিশ্রমের কারণেই আজকে এই স্কুল এই পর্যায়ে আসছে, ভালো পর্যায়ে আছে। তো শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের আসলে প্রোগ্রাম, সুরজ মামারও প্রোগ্রাম আছে, এসার পরে আমারও একটা ওয়াজের প্রোগ্রাম আছে। তো আমাদের মনির উনিও হয়তো একটা প্রোগ্রামে চলে যাবে। তা আমি আমার কথা আজকে দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলবো যে এই যে গাজীপুর মেট্রোপলিটন স্কুলে আমি প্রথমেই শুভেচ্ছা জ্ঞাপন করছি এই স্কুলের পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছেন, আমাকে এই স্কুলের একজন উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য করায় আমি এই স্কুলের পরিচালক এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এই কমিটিকে, আজকের মেহমানদেরকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। পাশাপাশি আতাউর বলে গেছে, আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কি সামাজিক কাজে সহযোগিতা করতে করি না বা থাকি না, এরকম না, কিন্তু আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও থাকতে পারি নাই, এই জন্য আসলে রাখা হয় নাই, থাকতে পারি নাই দিয়ে রাখা হয়নি। এখন থাকতে পারতেছি। এখানে এই যে নেতৃবৃন্দ যারা আছি, অনেকেই ছিল, মিজানুর রহমান নয়া চাচা সহ এই যে যারা আছে অনেকেই ছিল, আমরা কয়েকজন থাকতে পারি নাই, যার জন্য রাখা হয় নাই। আল্লাহ পাক তারপরেও আমাদেরকে যে কোনোভাবে সমাজের মানুষের কাছে আল্লাহ পাক যা কোন সময় কাকে ইজ্জত দিবেন, কার ইজ্জত নিয়ে যাবেন বলা বড় কঠিন। তো আমি শুধু এটুকুই বলতে চাই, এই গাজীপুর আমি জেনে অত্যন্ত খুশি হয়েছি যে এখানে একাদশ শ্রেণী থেকে ক্লাস শুরু হয়ে গেছে, অলরেডি 20 জন ছাত্র আছে। তো আমি এই স্কুলের ভবনের জন্য যেহেতু শিক্ষা অফিসার সহ যারা আছেন তাদেরকে বিশেষ করে আমি আমার বাসন থানার সম্মানিত সেক্রেটারি এবং সাবেক সফল ছাত্রনেতা, সফল যুবনেতা, এই স্কুলের পরিচালকের ভাই মনির ইসলাম মনির শুধু এই চান্দনা গ্রামের গর্ব না, সারা বাসন ইউনিয়ন এখন নেতৃত্ব দিছে। সারা বাসন ইউনিয়ন আজকে আমার মনিরের টোটাল বাসন ইউনিয়নটা এখন মনিরের হাতে নিয়ন্ত্রণ হচ্ছে সমস্ত কিছু। তো সুরজ মামা আছে এখানে, এই চান্দনারই কৃতি সন্তান। আমরা সকলেই এখানে আরও যারা আছে, এখানে ময়মুরব্বী যারা আছে, আমি মনে করি, আমি আশা করি আগে থেকে যেভাবে চলতো, আমার মনে হয় এভাবে আমরা সকলে মিলে এই স্কুলটাকে আরও সুন্দরভাবে কিভাবে এটার অবকাঠামোগত এবং এই পরিবেশ এবং স্কুলের পাঠদান পদ্ধতি সকলে যদি ইচ্ছা করি পরামর্শ দিয়ে, মোশাররফকে ধন্যবাদ জানাই যে সকলকে নিয়ে পরামর্শ নিয়ে আমি দেখছি এই প্রথম থেকেই স্কুলটাকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়, স্কুলটার মান উন্নয়ন করা যায়। তা আমি পরিশেষে এই স্কুলের সার্বিকভাবে যতটুক পারি নিজের থেকে বুদ্ধি পরামর্শ সহ, আর যদি কোনো কিছু লাগে আর্থিকভাবেও আমি এখানে থেকে যতটুক সম্ভব, আমার এই ক্ষুদ্র ব্যক্তি হিসাবে আমি যতটুক সম্ভব ভবিষ্যতে স্কুলটা তিলে তিলে আরও সুন্দর হোক। এই চান্দনার গর্ব, শুধু চান্দনা না, সারা গাজীপুরের মধ্যে এই মেট্রোপলিটন স্কুল প্রথম শ্রেণীর একটা স্কুল হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি সার্বিক সহযোগিতা এবং দিন দিন সার্বিক উন্নয়ন উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।